আসসালামু আলাইকুম বিয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আপনাদের যারা অটো মেশিন চাচ্ছেন যে আপনি ফুল অটোমেটিক থাকবে আপনার কোনো হাতের কাজ করতে হবে না এবং ফুল ডিজিটাল সিস্টেমে কাজ করবে আপনার ডিমগুলো ঘুরবে অটোমেটিক এবং তাপমাত্রা অটো এবং হিউমিডিটিটা দেখতে পাবেন এরকম একটি মেশিন আপনাদের দেখাবো এবং একটি ছোট একটি বড় একটা মেশিন থাকবে আপনার অষ্টআশি ডিম দিতে পারবেন একসাথে এরপরে আপনি চাইলে অষ্টআশি টায় কম দিয়েও শুরু করতে পারেন আর একটা মেশিন আছে আপনার যেটা হচ্ছে দুইশো চৌষট্টি ডিমের দুইটা শ্যাটার থাকবে অষ্টআশি অষ্টআশি এবং নিচে একটি হেচিং করতে পারবেন অষ্টআশি তো আমি দুইটি মেশিনে আপনাদের আজকে দেখাবো এবং দুইটি মেশিনের দামও আপনাদের বলে দিব দুইশো চৌষট্টি যেটা এটা পাবেন মাত্র সাত টাকায় আর অষ্টআশি ডিমের যে মেশিনটি এটা পাবেন মাত্র সাড়ে পাঁচ টাকায় যারা ফুল ভিডিওটি দেখবেন তারাই এই দুটার বিবরণ জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনারা আমাদেরকে কল দিবেন কারণ আপনি না বুঝলে আমাদের সাথে কথা বলেও আপনি সবকিছু বুঝতে পারবেন না তো সেক্ষেত্রে আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আমি আজকে যে মেশিনটা আমি কথা বললাম এখানে হচ্ছে একটি হচ্ছে অষ্টআশি ডিমের এটা হচ্ছে অষ্টআশি ডিমের ফুল অটোমেটিক টার্নিং সিস্টেম এই যে এটা হচ্ছে অষ্টআশি ডিমের এখানে দেশি মুরগি এবং হাঁস এবং চাইলে কোয়েলও দিতে পারবেন এই যে দুইটা ট্রে থাকবে আপনি দুইটা ট্রেতে আজকে একটায় বসাইলে আর একটা পাঁচ দিন পরে বসাতে পারবেন নিয়ম হচ্ছে আজকে একটায় বসাবেন পরে আবার পাঁচ দিন পরে আর একটায় আর এই নিচে অষ্টআশি হেচিং করতে পারবেন এবং সম্পূর্ণ টি কক্সিট বডি আপনার দুই ইঞ্চি মোটা অনেক হেভি আপনার দাঁড়ালেও ভাঙবে না যাকে বলে তো এছাড়া এই মেশিনটিতে থাকবে অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করার জন্য দুইটি লাইট ব্যবহার করতে পারবেন এসি লাইট আর ডিসি লাইট থাকবে কারণ চলে গেলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং অটোমেটিক ফ্যান থাকবে আপনার তাপমাত্রা সরিয়ে দেওয়ার জন্য সব দিকে ফ্যান ব্যবহার করতে পারবেন যার মাধ্যমে সব দিকে তাপমাত্রা সরিয়ে দিবে এবং আর্দ্রতা বাড়ানোর জন্য একটি ভিতরে বাটি দিলে আর্দ্রতা বাড়বে এবং নিচে এজিং করার সময় আপনারা অবশ্যই এতে কাপড় দিয়ে নেবেন বা একা পেপার দিয়ে নেবেন এখন আসি মুরগির ডিম আপনার এই টেরে থেকে নামাতে হয় দিন পরে নিচে এবং হাঁস হলে আপনার পঁচিশ দিন পরে এই টেরে থেকে নিচে নামাতে হবে নিচে থাকবে দিন তিন কোয়েল হলে আপনার দিন পরে নিচে দিবেন এই নিয়মে আপনার অটো মেশিনগুলো চলে আর অটো মেশিনে এছাড়া কোনো কাজ থাকে না আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একই সিস্টেমে চলতে থাকবে তো আমি যদি মেশিন দিয়ে আহ কন্ট্রোলিং সিস্টেম গুলো আপনাদেরকে দেখাই এটা হচ্ছে এর কন্ট্রোলিং সিস্টেম আমি আপনাদের দেখাচ্ছি এখানে আপনার তাপমাত্রা থাকবে দুইটা কন্ট্রোল বারোশো নয় আর একটা থাকবে ডাব্লু তিন হাজার এক দুইটাই তাপমাত্রা কন্ট্রোল করবে কারেন্ট চলে গেলেও চলবে এবং কারেন্ট থাকলেও চলবে দুই সিস্টেমে আর এটাকে বলে টাইমার নব্বই মিনিট পর পর টেরেটা অটোমেটিক ঘুরবে আর আর্দ্রতা দেখার জন্য এখানে যে মিটারটা এই মিটারটা আর্দ্রতা পরিমাপ করতে পারবেন কত পার্সেন্ট আছে এবং মেশিনটি সম্পূর্ণ থাকতেছে আপনার ডুয়েল সিস্টেম কারেন্ট চলে গেলে ব্যাটারি দিয়ে চলে এবং কারেন্ট চলবে যদি আপনাদের একটু লাইন দিয়ে দেখাই মেশিনটা এই যে আমি লাইন দিলাম যেমন আর একটা বিষয় মাথায় রাখতে হবে এই যে ব্যাটারির ক্লিপ এই দুইটা কখনো যেন একসাথে না হয় এটা হচ্ছে এই মেশিনটাতে কখনো যেন ক্লিপ দুইটা একসাথে না হয় লাইন দিলে তো এটা এখন কারেন্টে চলতেছে সম্পূর্ণ মেশিনটি আমি যদি ব্যাটারিতে চালাই তাহলে ব্যাটারির পজিটিভ নেগেটিভ দেখতে হবে বারো ভোল্টের ব্যাটারি লাগে ব্যাটারি আমরা দিই না ব্যাটারি আপনার আলাদা কিনে নিতে হবে গ্রাম অঞ্চল থেকে ব্যাটারির চার্জার লাগবে এবং একটি ব্যাটারি লাগবে চালাতে হলে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি তো এখন আপনার মেশিনটি চলতেছে কারেন্টে আমি যদি দেখাই ভিতরে দেখতে পাচ্ছেন কারেন্টে চলতেছে সম্পূর্ণ মেশিনটি এখন যদি আমি লাইনটা অফ করে দিই তাহলে এখন ব্যাটারিতে চলতেছে মেশিংটা সম্পূর্ণ ব্যাটারিতে চলতেছে এভাবে আপনার কারেন্টে ব্যাটারিতে অটোমেটিক আপনি লাগাই রাখলে অটোমেটিক কাজ করবে মানে সম্পূর্ণ বিষয়টা অটো কাজ করবে এবং এই সিস্টেমে আপনি যে কোনো ডিম পোটাতে পারবেন হাঁস বলেন মুরগি বলেন টার্কি কোয়েল কবুতর সকল ডিম পোটাতে পারবেন আর এছাড়া আমাদের থাকতে আর একটা মেশিন এখানে এই মেশিংটা হচ্ছে অষ্টআশি ডিমের এটা প্লাস্টিক বডি এটা হচ্ছে অটো আপনার ফুল অটো যাকে বলে কারেন্টেও চলবে ব্যাটারিতেও চলবে এটা ইটের এটা নব্বই মিনিট পর পর একদিকে অ্যাঙ্গেল হবে আবার এদিকে অ্যাঙ্গেল হবে আবার ইটের এটা আপনার আঠারো দিন পরে মুরগির ডিম আপনি ইটের এটা উঠাইয়া নিচে হেচিং করতে পারবেন সম্পূর্ণ ডিমগুলো হেচিং করতে পারবেন নিচে আঠারো দিন পরে মুরগি আর হাঁস হলে পঁচিশ দিন পরে এবং এই মেশিনটা এটা বাটিতে পানি দিয়ে ভিতরে রাখতে হবে আর্দ্রতা বাড়ানোর জন্য তো এভাবে আপনি সম্পূর্ণ মেশিনটা অটোমেটিক সিস্টেমে ব্যবহার করতে পারবেন আর আমাদের এই মেশিনগুলো থাকতেছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস করে দিব এখানে দুইটা লাইট থাকবে এসি এপাশে একটা ওই পাশে একটা আর ডিসি লাইট থাকবে দুইটা ফ্যান থাকবে এটা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম এটা আমাদের কোনো কাজ করতে হয় না আপনাদের আমি কারেন্টের লাইন দিয়ে দেখাই মেশিনটাতে আমি যদি এটা লাইন দিয়ে দেখেন এটা এখন চলতেছে আর টেরেটা ঘুরতেছে এটা নব্বই মিনিট পর পর অটো টাইম দেওয়া আছে যার মাধ্যমে অটোমেটিক ঘুরবে আপনার কোনো হাতের কাজ থাকবে না আর এই গুলো ডিম বসানোর নিয়ম ডিমের চোখা অংশগুলো নিচের দিকে দিতে হবে সরু অংশটা নিচের দিকে দিয়ে টেরেতে বসাতে হবে এবং এই মেশিনটা আপনার ডিম বসানোর সাত দিন পরে ডিম ধরে ধরে প্রত্যেকটা ডিম চেক দিতে হবে যে কত আপনার ডিমের বরণ আছে কোনটা ভরণ আছে কোনটা নাই যেটা থাকবে ওটা রাখবেন যেটা থাকবে না ওটা বের করে ফেলবেন এটা হচ্ছে সাত দিন পরে ডিম চেক দিতে হয় না হলে ডিমের ভোরণগুলো যেটা না থাকে ওটা পচন সৃষ্টি হয়ে ইনকিবেটারের সমস্যা করে সেক্ষেত্রে বোরণ যেটা থাকবে ওটা রাখবেন এই নিয়মে আপনার অটো মেশিনগুলো ব্যবহার করতে হয় আর এটা হচ্ছে অষ্টআশি ডিমের মেশিন আমাদের কাছে পাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ঢাকার বাইরা দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া আসবে তিন দিনের মধ্যে পাবেন ঢাকার ভিতরে আপনার একদিন পরেই পাবেন তো এই মেশিনটা আপনার হচ্ছে ডেলিভারি ভাড়া আসবে আড়াইশো থেকে তিনশো টাকা ঢাকার বাইরা আর ঢাকার ভিতরে কম আসবে তো এই মেশিনটার দাম হচ্ছে সাত হাজার টাকা তো এভাবে আপনার দুইটা মেশিন আমাদের কাছ থেকে ফুল অটো নিতে পারবেন আর এই মেশিনগুলো নিলে আমাদের কাছ থেকে সুবিধা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং যে কোনো সময় আমাদের দেয়া ইমু নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আমাদের নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান ডাবল সেভেন টু ডাবল জিরো সিক্স টু ডাবল নাইন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে আর আমাদের ওয়েবসাইট আছে আপনার ডাব্লিউ ডাব্লিউ ডট আবদুল্লাহ ইনকিউভেটর ডট কম লিখে গুগলে সার্চ করলে ওয়েবসাইট থেকেও অর্ডার দিতে পারবেন ভিডিওটি ভালো লাগলে আমাদের একটি লাইক করবেন আর যদি কমন করতে জানতে চান তাও কমন করতে পারেন আমরা রিপ্লাই দিব আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম ওয়ালাইক আপনি কি কৃত্রিমভাবে ডিম থেকে বাদশা ফুটাতে চাচ্ছেন সহজলভ্যভাবে খুব তাড়াতাড়ি ডিম ফুটাতে চান তাহলে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক পদ্ধতির ইনকিউভেটর মেশিন যা দিয়ে আপনি খুব সহজেই ডিম থেকে বাদশা ফুটাতে পারবেন আমাদের কাছে রয়েছে আপনার চাহিদা অনুযায়ী ম্যানুয়াল এবং অটোমেটিক ইনকিউবেটর আমাদের ইনকিউবেটরের বডি ম্যাটেরিয়াল আধুনিক ও উন্নত মানের ফলে আপনি দীর্ঘদিন চিন্তাহীনভাবে অনায়াসে ব্যবহার করতে পারেন আপনার চাহিদা অনুযায়ী যে কোনো আকারের ইনকিউবেটর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের ইনকিউবেটরটি বিস্তারিত জানতে এবং অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিজিট করুন এবং অর্ডার করুন আমাদের আবদুল্লাহ ইনকিউবেটর ওয়েবসাইটে www.abdullahincubator.com ডট আবদুল্লাহ ইনকিউবেটর ডট কম অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে জিরো ওয়ান সেভেন টু জিরো সিক্স টু ডবল নাইন